আমি আজকে সকালবেলায় বিধায়কের সাথে কথা বলেছি, তিনি আজকে এফআইআর করবেন যে আমি এই ধরনের কোনো রুম বুক করিনি। তার কারণ হচ্ছে যাদের নাম জানা যাচ্ছে তাদেরকে তিনি চেনেনই না, স্বাভাবিকভাবে উনি রুম বুক করবেন কি করে? ওনার সই জাল করে বা কোনোভাবে করা হয়েছে। একদম ষড়যন্ত্র তো অবশ্যই। এবং শুধু তাই নয়, বিধায়ক আমাকে যেটা জানালেন, সুপারের সাথে উনি যখন কথা বলেছেন, সুপার ওই ব্যক্তির ছবি দেখে বলেছেন এই ব্যক্তিকে তো চেনা চেনা লাগছে। তার মানে যে ব্যক্তি ধরা পড়েছে সে ব্যক্তি বহুবার এমএলএ হোস্টেলে বা বহুদিন এমএলএ হোস্টেলে থেকেছেন। অতএব তিনি শুধুমাত্র আমাদের বিধায়কের সই জাল করে থেকেছেন শুধু এটাই নয়, হয়তো তৃণমূল কংগ্রেসেরও কোনো বিধায়কের সই নিয়ে এর আগেও থেকেছেন।
এটা তো একটা আপত্তিকর কাজ, কারোর নাম অপব্যবহার করে টাকা তোলা, হুমকি, তোলাবাজি, তো এই কাজগুলো তো খারাপ কাজ। এবার সেটা পুলিশ তদন্ত করছে এবং যারা এসব কাজ করেছে, যাদের নাম জড়িয়ে আছে, তাদের তদন্তের স্বার্থে পুলিশ ডাকবে। তো আইন আইনের পথে চলছে, এ ব্যাপারে আমাদের কোনো রাজনৈতিক মন্তব্য নেই।
জন্য তো নিখিল রঞ্জন দে দায়ী। সে এমন লোককে পাঠিয়েছে যে সে গিয়ে ওখানে টাকা কালেকশন করছে, তাকে থাকতে দেওয়া, তার চিঠি ছাড়া তো তাকে ওখানে থাকতে দিত না। হোস্টেল সুপার তাকে থাকতে দেয় যদি কোনো এমএলএর রেকমেন্ডেশন থাকে। তা এখান থেকে এমএলএ রেকমেন্ডেশন তো ইয়ে নিয়ে গেছে, নিখিল রঞ্জন দেটা নিয়ে গেছে। স্বাভাবিকভাবে এর দায় নিখিল রঞ্জন দে এড়াতে পারে না। চক্রান্ত হতে পারে, তদন্ত হোক চক্রান্ত। তাহলে কাকে, কোনটা চক্রান্ত? ওনার ওই সইটা চক্রান্ত নাকি ওই যে টাকা চেয়েছে সেটা চক্রান্ত?
থেকে তিন অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। কিন্তু কিভাবে বিজেপি বিধায়কের নামে বুক করা ঘরে অভিযুক্তরা ছিলেন তা নিয়ে প্রশ্ন।
এই যে ধরনের ঘটনা ঘটল, এটা একটা মারাত্মক ব্যাপার এবং সেন্সিটিভ ব্যাপার। কারণ এখানে এতগুলো এমএলএ থাকে, এমএলএ হোস্টেলে তাদের নিরাপত্তারও ব্যাপার জড়িত আছে। আজকে এখানে টাকা পয়সার ব্যাপার নিয়ে যে হুমকি ফোন হয়েছে, এটা অন্য ধরনের ঘটনাও ঘটতে পারতো এমএলএ হোস্টেলের ভেতরে। সেই জন্য আমার মনে হয় আগামী দিনে এই ব্যাপারে মাননীয় স্পিকার সাহেব আরও কড়া পদক্ষেপ গ্রহণ করবেন। আমি প্রিন্সিপাল সেক্রেটারিকেও চিঠি করছি, আমি স্পিকার সাহেবকেও চিঠি করছি এবং সেই সঙ্গে আমি আমাদের এমএলএ হোস্টেলের যে সুপার, ওনাকেও আমি এই ব্যাপারে চিঠি করছি সতর্ক হওয়ার জন্য এবং এই ব্যাপারটা পুরোপুরি ইনভেস্টিগেশন করা এবং প্রকৃত যারা দোষী সেই প্রকৃত দোষী এবং যারা যারা এই ঘর অ্যালটমেন্ট করেছেন, কিসের ভিত্তিতে তারা ঘর অ্যালটমেন্ট করলেন, এগুলো সমস্ত তদন্ত করে দেখা এবং প্রকৃত দোষীদেরকে শাস্তি বিধান করার জন্য।